করা স্বাভাবিক হিসাবে ইসলামী শরীয়তের মধ্যে উজু করা কি ফরজ কেউ বলতে পারবে যে উজু করা ফরজ উজু করা কিন্তু কি না ফরজ না উজু করা ফরজ না এখন ধরে নেন আপনি মাগরীবের ওয়াক্তে আছেন মাগরীবের নামাজের সময় আছে আর মাত্র পাঁচ মিনিট কয় মিনিট আপনার উজু নাই আপনার কি নাই এখন মা সময় আছে কয় মিনিট পাঁচ কে যদি আপনি মাগরিবের নামাজ আদায় করার জন্য কাজে লাগাইতে চান বেউজু অবস্থায় তাহলে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন বলেন তো কে বলছে তাই এমন আজ এটা কথা কম খালি পানি থাকা অবস্থায় কোনোভাবে তা এমন করা জায়জ আছে সময় যতই সংকীর্ণ হোক সময়ের সংকীর্ণতার কারণে তা এমন জায়েজ হয় না উজু করেই নামাজ পড়তে হবে কথা বলেন ঠিক না বে ঠিক হাতে সময় আছে কয় মিনিট কি কি করতে হবে নামাজ পড়তে হবে নামাজ পড়ার জন্য শর্ত হল পবিত্রতা অর্জন করতে হবে নামাজের জন্য শর্ত কি পবিত্রতা অর্জন করতে হবে উজু ছাড়া নামাজ পড়া যাবে এখন নামাজ পড়া যেহেতু ফরজ আর উজু ছাড়া নামাজ পড়া যাবে না এই জন্য এই মুহূর্তে উজু করা ফরজ যখন নামাজের এতটুকু অর্থ থাকে যে অর্থের মধ্যে এই একক্ষণ উজু করে নামাজ না পড়লে নামাজ কাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ওই মুহূর্তে উজু করা ফরজ হয়ে যায় আচ্ছা বলেন যখন পাঁচ মিনিট আছে। তখন আগে নামাজ পড়া ফরজ না আগে উজু করা ফরজ কয় বলে আগে বলে নামাজ পড়া ফরজ আগে নামাজ পড়ে তারপরে উজু করবে নাকি আগে টয়লেট সে তারপরে পানি খরচ করবে হ্যাঁ আগে উজু করবে না আগে নামাজ পড়বে কথা বলেন এবং এই উজুর উপর নামাজ নির্ভর করতেছে আপনি যদি এখন উজু না করেন নামাজ সৈনিক হবে না এই মুহূর্তে যদি আপনি উজু না করেন নামাজ কাজা হয়ে যাবে এই জন্য এই মুহূর্তে নামাজ পড়ার চেয়েও বড় ফরজ হল উজু করা প্রথম দুই মিনিটে আপনি উজু করবেন তিন মিনিটে নামাজ পড়বেন প্রথম দুই মিনিটে নামাজ পড়া জায়েজ নাই প্রথম দুই মিনিটে উজু করা ফরজ এরপরে তিন মিনিটে নামাজ পড়া ফরজ এখন কেউ যদি বলে যে যখন নামাজের সময় পাঁচ মিনিট আছে তখন নামাজের আগে উজু করা ফরজ নামাজের চেয়ে উজু করা বড় ফরজ এই কথা যদি বলে ভুল হবে না কথা বলেন ঠিক না বেঠিক এই সময়ে সমস্ত গ্রামের কাছে জিজ্ঞাসা করেন তখন নামাজ পড়া আগে ফরজ নয় পর নামাজের আগে উজু করা যখন মানুষের নামাজের জন্য উজু করা বাধ্যতামূলক হয়ে যায় যে এখন উজু না করলে আর নামাজ পড়তে পারবে না ওই সময়ে উজু করা সুন্নত থাকে না ওই সময়ে উজু করা অজিব থাকে না ওই সময় উজু করা ফরজে আইন হয়ে যায় ঠিক তদ্রুপ যখন আল্লাহ দিনের গুরুত্বপূর্ণ বিধানগুলো পালন করা রাষ্ট্রীয় ভাবে ইসলাম প্রতিষ্ঠার উপর নির্ভরশীল হয়ে যায় ইসলাম রাষ্ট্রীয় ভাবে প্রতিষ্ঠিত না হলে খেলাফত প্রতিষ্ঠিত না হলে যদি ইসলাম পরিপূর্ণ ভাবে পালন না করা যায় তখন সর্বাগ্রে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ হয়ে যায় বলেছিলেন যে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা এখন আহমুল ফারাহেজ কারণ এই ফরজ আদায় না করার কারণে ইমানের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে নামাজের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে জাকাতের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে শরীয়তের অসংখ্য মধ্যে ত্রুটি থেকে যাচ্ছে বলবেন কেমনে ত্রুটি থেকে যাচ্ছে কেমনে ত্রুটি থেকে যাচ্ছে এই প্রশ্নের জবাব দেই কেন্নে ত্রুটি থাকতেছে